৩০ টাকার পানির বোতল জালেম দোকানদারে 200 টাকা হাঁকায় ফেলছে, 600 টাকা। ওমা কি নির্মম বলেন হুজুর, মানুষ কত বড় পাষাণ, কি স্বার্থপর এই দুনিয়া। অবুঝ সন্তান যখন তরফায়, জালেম তখন এক ফোঁটা পানি দিতেও রাজি। এর নাম দুনিয়া। এর নাম কি? এজন্য তোমার জন্য কেউ থামবে না। তুমি নষ্ট হয়ে গেলে, চরিত্রহীন হয়ে গেলে, তোমার আখলাক বরবাদ করে দিলে, এই বন্ধু নামের যে সব দুষ্ট, যে তোমারে কোনোদিন আখেরাত মনে করায় না, সে তোমার জন্য থামবে না। আচ্ছা দোস্ত, পাওটা ভাঙ্গে লাইছো না মোটরসাইকেলে, তুমি যে 6 মাস বিছানায় পড়ে রইলা, বন্ধু নামের সৌজন্য আর কেউ তোমার জন্য থামবে। আচ্ছা দোস্ত, ভালো থাকিস, আবার দেখা হবে, কথা হবে, সুযোগ হলে কল করিস। শুদ্ধ মারে, হেতে ট্যাং ভাঙ্গে তাই নিয়ে শুদ্ধ কয়। কে কার জন্য থামে বলে? কে কার জন্য? অথচ তুমি এর খপ্পরে পড়া একটা সেজদাও দিলা না, ওই মালিকের সেজদা দিলা না, যে মালিক তোমারে বারবার ডাকে, বারবার ডাকে। আহ, আল্লাহ যেন বলে, বান্দা আমি না সময়কে 5টা নামে ভাগ করছিলাম, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। আমি সময়ের সেই 5 নাম, এছাড়া তো কোনো নাম নাই। হয় সকাল নয়, দুপুর নয়, বিকেল নয়, সন্ধ্যা নয়, রাত। আমি না তোমারে সকালেও ডাকছিলাম, দুপুরেও ডাকছিলাম, বিকেলেও ডাকছিলাম, সন্ধ্যায়ও ডাকছিলাম, রাতেও ডাকলাম, ফজরেও ডাকলাম, জোহরেও ডাকলাম, আসরেও ডাকলাম, মাগরিবেও ডাকলাম, এশার নামাজেও ডাকলাম। হায় নাফরমান বান্দা, আসমান আমি তোমার জন্য দিয়েছিলাম, জমিন আমি তোমার জন্য দিয়েছিলাম, সূর্য আমি তোমাকে দিয়েছিলাম, চন্দ্র আমি তোমার জন্য তুলেছিলাম, আলো বাতাস রোদ বৃষ্টি, এই আকাশ পানি জমিন ও আসমান, তোমার শরীর, তোমার দেহ, তোমার চোখ, তোমার নাক, তোমার কান, তোমার হাত, তোমার নিঃশ্বাস, তোমার অক্সিজেন, তোমার হাতের নড়াচড়া, চোখের পলক, তোমার কানের শ্রবণ, চোখের দৃষ্টি। আল্লাহ বলে, কসম বান্দা, এসব আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, বিনিময়ে একটা সেজদাও আমি পাবো না। এই জন্য বাপ, এটা খেয়াল করেন, কেউ কারো সন্তানের জন্য, আপনার ছেলের জন্যই তো রেখে যাবেন, হারামের এই এক বিঘত রাইখা যায়েন, হের বাকি সম্পত্তিগুলো হালালই ছিল আপনার। শুধু শুধু এই এক শতকরে নিজের 50 শতকের সাথে এই এক শতক মিথ্যা বলে ধোকা দিয়া প্রতারণা করে নিয়া সন্তান এবং বংশধরের জন্য 51 শতককেই আপনি হারাম করে গেলেন।
এক মণ দুধের সাথে আপনি ওই এক ফোঁটা চনা পেশাব মিশাইয়া পুরা দুধটাকেই কি করে দিলেন? অপবিত্র করে দিলেন। নাই তো 50 শতক দিয়ে চলতো, হালাল পথেই চলতো। আপনি শুধু শুধু এই বাটফারিটা করলেন, ধোকা দিলেন, ধোকা দিলেন। এজন্য এমন কোনোভাবেই না করা, আত্মীয় স্বজনের হক দিয়ে দেওয়া। বোনের সম্পদ যাদের কাছে পাও না, বোনের সম্পদ দিয়ে দিবেন। বোনের সম্পদ যে দেয় না সে একেবারে নিকৃষ্ট রুচির মানুষ, একবারে ছোট লোক, কম জাত। স্ত্রীর মোহর যে দেয় না সে একবারে নিচু রুচির মানুষ, একদম নিচু মাইন্ডের মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ। আপনজনের যে সম্পদ দেয় না, মানে সে বুঝাইতে চায় বোন বাগিনারে তোরদের জমি এটা রাখছি আমি ভাই, তোরা যে আমার বাড়িতে সময় সময় আইবা খাইবা দাইবা, বুঝেন না কথাটা, এই জন্য জমিটা রেখে দিছে। তার মানে এটা বুঝাইতে চাইছে যে আমার গ্রামের সমস্ত মানুষ যে কেউই আমার বাড়িতে খানা খাইতে হইলে জমি লাগবে না, তারা এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন, রক্তের বোন, সে আমার থেকে যদি ভাত খাইতে হয় তাহলে আমার জমি দিয়া খাইতে হইবে। কত বড় নিকৃষ্ট বেটা তুই বেটা, কত নিচু মাইন্ডের মানুষ, কত নিম্ন রুচি, নিম্ন শ্রেণীর মানুষ। তুমি যে আর বাকি মানুষের খাবাও, কই তারার থেকে জমি নিছো তো বোনের জমি আটকায় রাখলা কেন? ফুফুর জমি আটকায় রাখলা কেন? যাবেন গা, নিবেন গা বোন, তাহলে আর ভাই বোনের সম্পর্ক থাকতো না। মানে আলাপ করে, আলাপ করে, বুঝেন নাই কথাটা? আর আইতা না তাহলে আমরা ভাই বাইরে বাইরে তাহলে আর আইতা না, নিবাগা সব। তার মানে ওই কথা তো এইটাই, আমাকে বাইত খাইতে হইলে কি করতে হবে? জমি দিয়া খাইতে হইবে। এটা কি কোনো কথা হইল? আপন বোন এই প্রাপ্য ছিল, আপনজন এই প্রাপ্য ছিল। আস্তাগফিরুল্লাহ। আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্মীয়তার সম্পর্ক, এটার আরবি শব্দ হলো রাহিম, সেলায়ে রহিম। নবীজি বলছেন এইটা রহমান আল্লাহর যে একটা নাম, এই নামের সাথে সম্পৃক্ত। মান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, আত্মীয়তার সম্পর্ক যে ঠিক রাখে, রহমান আল্লাহ তাআলার এই নাম যে রহমান, এই রহমান আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক থাকে। ওমান কাতাআহা কাতাআহুল্লাহ, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে ফেলে, কাতাআহুল্লাহ, রহমান আল্লাহ ওই বান্দার সাথে রহমতের সম্পর্ক কেটে ফেলে। হাদিস, এটা হাদিস।
এই জন্য কোনোভাবেই আপনজন কষ্ট হবে, আপনজনের সাথে সম্পর্ক বজায় রাখা কঠিন, কিন্তু নেকিও তো বেশি। মা বাবারে বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করা কঠিন, এটা যে একটু কঠিন, কষ্টকর, বিরক্তিকর। বউয়ে ফ্যান ফ্যান করে, মা বাপেও বউ যা ঝামেলা করে, যন্ত্রণা দেয়, তো এইটা তো কঠিনই, বিষয়টা তো একটু কঠিনই। তো বিষয়টা কঠিন দেখে তো এত নেকি, নাইলে এত নেকির ঘোষণা কেন বলল? হ্যাঁ, এত মায়ের খেদমত করা বৃদ্ধকালে আপনি একটু কঠিন হবে দেখেই তো, এই কষ্টটা সহ্য করার জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জান্নাতটাই তোর মায়ের পায়ের নিচে দিয়ে দিলাম। তো এটা একটু কঠিন দেখেই তো, বিষয়টা যে একটু কঠিন হবে এই জন্য পুরস্কারের ঘোষণাও তো দিছে কি বেশি, বড় বড় সড়ো ঘোষণা দিচ্ছেন তো। তাইলে আপনি এটা কি মামুলি মনে করছেন? আখেরাত অর্জন হবে, মায়ের খুশির উপরে জান্নাত পেয়ে যাবেন। জান্নাত কি মামুর বাড়ি? জান্নাত কি দুইটা রুম আর একটা বারিন্দা নাকি? তো মসজিদে চারটা ফ্যান দিয়ে আপনি বেহেশতে যাবেন গা, বাহ বাহ। আমরা দেশের অনেক মানুষ যদি এটা মনে করে না, চারটা সিলিং ফ্যান দিছে বেহেশত তো উনি যাবে, বেহেশতে যাবেন না লোক কই? চারটা ফ্যান দিয়ে আপনি বেহেশতে যাবেন গা? হ্যাঁ, এই 3-4 হাজার, 3 4 12,000 টাকা, 3,000 টাকা করে ফ্যান, 12,000 টাকা জান্নাত, মামুলি এটা। এজন্য বাপ এটা জরুরি, মায়ের সেবা, বাবার সেবা। অনেক কিশোর নওজোয়ান বাপ, তোমাদের মধ্যে আজকে এই হালাত নাই, মা বাবার ইজ্জত, সম্মান, ভালোবাসা, মহব্বত টোটালি নাই। বিবাহের আগেও কষ্ট দেয়, বিবাহের পরেও কষ্ট দেয়। বিবাহের আগে মা বাবার কোনো কথা শুনে না, মোবাইল, নারী, ছবি, নাচ গান, অসৎ বন্ধুদের আড্ডা, এই তামসা কইরা কইরাও মা বাপরে কষ্ট দেয়। আর বিয়ে কইরা বউ নিয়া আলাদা হইয়াও সেই কষ্ট দেয়। তো তুই নাফরমান তো কষ্টই দিয়ে গেলি, তুই তো মাকে কষ্টই দিয়ে গেলি, বাবাকে কষ্টই দিয়ে গেলাম। বিবাহের আগেও যন্ত্রণা দিছ, বিবাহের পরেও তো সেই যন্ত্রণাই দিলাম। অথচ বুজুর্গানে দিন বলে, আমরা কিতাবে পড়ছি, মাকে রাজি করো, দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না, কোথাও আটকাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি গুনাহ সবচেয়ে বড় গুনাহ, এর মধ্যে একটা হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, মা বাবার নাফরমানি।